আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা নিয়ে আসছি এনা হুন্দাইয়ের একটা বাস, যেটা হচ্ছে বাংলাদেশে চলমান ইতোমধ্যে। এর কয়েকটি ইউনিট বাংলাদেশে চলমান, এটা কোরিয়া থেকে আসা। তো চলুন আমরা বেশি কথা বাড়াবো না, আমাদের বাসটার সাসপেনশন টেস্ট আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এবং একটা বড় ব্রিজ আছে, বড় ব্রিজটা আমরা ফুটেজে দিয়েছি, ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের বাসটা কতটা ক্ষমতা সম্পন্ন আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটা কিন্তু অনেক উঁচু, আর আমরা এই উঁচু ব্রিজটাই আমাদের এই বাসটা দিয়ে পাড়ি দিব। এবং আপনারা দেখতে পারবেন আমাদের এই বাসটা কিন্তু রিমোট কন্ট্রোল। আমরা রিমোট কন্ট্রোল বাসের মাধ্যমে এত উঁচু একটা ব্রিজ পাড়ি দিব, এটা একটা গর্বের বিষয়। কারণ সচরাচর এইখানে একটা অটো বা একটা সাধারণ গাড়ির উঠতেই অবস্থা খারাপ হয়ে যায়, ফার্স্ট গিয়ারে তারা পুশ করে সম্পূর্ণ নিজেকে। তো আমরা ফার্স্ট গিয়ার আর সেকেন্ড গিয়ার না, আমাদের বাসের যে গিয়ারটা আছে সেটা দিয়ে আমরা এটাই ওঠার চেষ্টা করব। আর এটা হচ্ছে দাসের কান্দির একটা ব্রিজ, এটা ত্রিমোহনী এলাকায়, খিলগাঁও ত্রিমোহনী এলাকায়। তো এখানের যে প্রাকৃতিক সৌন্দর্য, আপনারা আসতে পারেন প্রতি শুক্রবার এখানে অনেক মানুষজন আসে এখানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আপনারা আসতে পারেন, চাইলে আমাদের রিমোট কন্ট্রোল বাসগুলো দেখতে পারেন এবং সরাসরি চাইলে আপনারা কিনতেও পারেন। প্রাকৃতিক জায়গা এমনিই ভালো লাগে, আবার যদি হয় সুন্দর খোলা আকাশ এবং একটা গাছ। তবুও এখানের যে একটা পরিবেশ সেটা নষ্ট করে টিকটকাররা এসে জায়গাটা নষ্ট করে দিছে। যাই হোক,
আমরা আমাদের ভিডিওতে ফিরে আসি। আপনারা দেখতে পারবেন আমাদের যে হুন্দাই গাড়িটা আছে, এটার হচ্ছে 6 ভোল্টের একটা মোটর ব্যবহার করা হয়েছে, যেটা পুরো গাড়িটাকে পুশ করে এবং বডি ওয়েট আনুমানিক 2 কেজির কাছাকাছি। তো আমাদের গাড়িটাতে 6 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার কারণে গাড়িটা বলা যায় হালকা। যদি এসিড ব্যাটারি ব্যবহার করতাম সেক্ষেত্রে হেভি হতো। তো এইটা এদিক দিয়ে একটা প্লাস পয়েন্ট, যার কারণে গাড়িটা খুবই দোলাদুলি করে। ব্যাটারির একটু ওজন থাকার কারণে গাড়িটা দোলাদুলি করে। তবে এই গাড়িটা স্মুথলি দেখেন কি সুন্দর আপনার ব্রিজের উপরে উঠে যাচ্ছে। তো এই জিনিসটা খুব আশ্চর্য যে একটা ছোট গাড়ি তবে একটা হেভি কাজ করতেছে, এটা দেখতে ভাল লাগে। বরাবরের মতো আমি গাড়ি চালাচ্ছি এবং ভিডিও করতেছি, সাথে দেখবেন আমাদের পোষা প্রাণী হচ্ছে লিও, ও প্রত্যেকটা ভিডিওতেই থাকে। এবং গাড়ির যে মালিক আছে ওই মালিক এবং মালিকের বাবা, এই মানে মালিকের বাবাই তার বাচ্চাকে আর কি কিনে দিছে গাড়িটা। তো গাড়িটা নষ্ট হয়েছিল, আমাদের কাছে আবার ফিরে আসছে ওয়ারেন্টির জন্য, তখন আমরা শুট নেই। প্রথম যে আমরা ভিডিওটা পাবলিশ করছিলাম রিলসে, তখন আমরা গাড়িটা তৈরি করি, তারপরে তড়ি ঘড়ি করে ডেলিভারিটা দিয়ে দেই। এই গাড়ির মালিক মূলত আগেও একটা গাড়ি নিয়েছিলেন, আমাদের যে 3500 টাকার যে গাড়িগুলা ওইগুলা নিয়েছিলেন। আপনারা অনেকেই জানেন আমাদের ওই গাড়িগুলা কিন্তু অন রোডের জন্য, মানে ট্র্যাক দরকার, সমান সারফেস দরকার। সমান সারফেস হলে একটু ভালো পারফর্ম করে এবং যদি ভাঙাচোরা জায়গায় হয় সেক্ষেত্রে ওই গাড়িগুলো একটু কম পারফর্ম করে। তবে আমাদের এই যে হুন্দাইটা দেখতেছেন এটা কিন্তু ওই সব গাড়ির থেকে আলাদা। এটার দাম প্রায় ১২,০০০ টাকা। এই গাড়িটায় অরিজিনাল সাসপেনশন আছে। আগের ভিডিওতে আমি বলেছি এই গাড়িটা অটোমেটিক দরজা খোলে এবং এই গাড়িটার যে ক্ষমতা সেটা তো এই ভিডিওতে প্রদর্শন করতেছি। একটা বড় ব্রিজে উঠতেছে, তারপরে হচ্ছে আমরা অফরোডিং করবো এই গাড়িটা নিয়ে। তো আমাদের ভিডিওর সাথেই থাকুন। চলেন এখন গাড়িটার একটা রেডি পিক আপ দেখি। রেডি পিক আপ বলতে এখানে বোঝানো হয়েছে গাড়িটার যে চলার ক্ষমতা, সেটা গাড়িটা যখন স্থির ছিল তখন তার সর্বোচ্চ গতি ক্যাচ আপ করতে যতটুকু সময় লাগে, এই সময়টা এই গাড়িটার জন্য প্রায় 1.5 সেকেন্ড বলা চলে, কারণ এটা সেকেন্ডের মধ্যেই তার সর্বোচ্চ গতি ক্যাচ আপ করে। এটার গতিবেগ ঘন্টায় প্রায় 15 থেকে 20 কিলোমিটার। আমরা এভারেজ 17 কিলোমিটার পেয়েছিলাম এবং যখন আমরা ঢালু থেকে উঠতেছিলাম তখন 5 থেকে 7 কিলোমিটার পেয়েছি। এখানে আবার অনেকেই বলতে পারেন যে ভাই আপনি যে ভিডিও করছেন ভিডিওর স্পিড বাড়ায় দিয়েছেন, আপনি পিছনের মানুষগুলোকে খেয়াল করবেন এবং আমাদের গাড়ির স্পিড খেয়াল করবেন, তাহলেই বুঝে যাবেন যে আমরা স্পিডটা আসলেই বাড়াইছি কিনা। কথা বলতে বলতে আমরা কিন্তু একবারে ব্রিজের মাঝ বরাবর আমরা এখানে হচ্ছে আমাদের গাড়িটা একটু বাউলি টাউলি দিয়ে কিছুক্ষণ রাখবো। আর আমরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের লিওকে নিয়ে আসছে। লিও সবসময় সব ভিডিওর সাথে থাকে এবং প্রত্যেকটা গাড়ি বা লঞ্চ আমরা যখন তৈরি করি সেগুলোর সাথে সাথেই থাকে। তো আমাদের এই হুন্দাই গাড়িটার দরজা খুলে আপনারা দেখতে পারবেন আমরা দরজা খুলতেছি। আমরা এই গাড়িটার সাথে বিভিন্ন কর্তব্য করতে পারি এবং গাড়িটা অফরোডে চলতে পারে, ঢালু জায়গায় উঠতে পারে, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। আমরা এক জায়গায় বসে থেকে বা দাঁড়ায় থেকে গাড়িটা কন্ট্রোল করতে পারবো, কারণ গাড়িটার রেঞ্জ প্রায় 550 মিটার, প্রায় আধা কিলো বলা চলে। এই গাড়িটার সাথে ইন্ডিকেটর পাবেন, আপনি যখন ডানে যাবেন তখন ডানে ইন্ডিকেটর জ্বলবে, যখন বাঁয়ে যাবেন তখন বাঁয়ে ইন্ডিকেটর জ্বলবে। গাড়িটার সাথে আপনি ব্রেকিং লাইট পাবেন, ইন্ডিকেটর লাইট পাবেন, প্লাস পাচ্ছেন হচ্ছে এমার্জেন্সি লাইট। তো এখানে হচ্ছে আমাদের এই গাড়িটা ঢাল থেকে নামতেছে। ঢাল থেকে নামার কারণে আপনারা দেখতে পারেন স্পিডও ভালো। তো এখানে একটা ভালো সুবিধা। আর আমাদের সাসপেনশন সেটাও খুব আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছে। আপনারা দেখতে পারেন বাউলি দিচ্ছি, কোনো প্রকার সমস্যা হচ্ছে না। ঢাল থেকে নামার সময় রীতিমতো আমি গাড়ির সাথে দৌড়ে পারতেছিলাম না, মানে এমনভাবে শুট নিতে হচ্ছিল, আবার চালাতে হচ্ছিল, গাড়ির ফুল থ্রটল চেপে ধরছিলাম, যার কারণে গাড়ির সাথে আমি পারতেছি না, আবার কোনো মতে দৌড়ে গাড়ির সামনে যাচ্ছি শুট নেওয়ার জন্য, এরকম করতে হচ্ছিল। তবে ঢাল থেকে নামার কারণে গাড়ির স্পিড দেখতে পারবেন খুব ভালো এবং আমরা ভাঙাচোরাও কোনো প্রকার গাড়ি ব্রেক করতেছিলাম, অর্থাৎ দেখতে পারবেন চাকার অবস্থা, চাকা ডেবে যাচ্ছে, গাড়ি লাফ দিচ্ছে। তো তারপরও আমি গাড়ির থ্রটল ছাড়িনি, কারণ আমরা এখন হাই টেস্ট দিচ্ছি, গাড়ি এটা নিয়ে নিবে, কারণ এটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি, কোনো প্রকার সমস্যাই ছিল না। শুধুমাত্র সার্ভো যেটা ছিল সেটার একটা পিনিয়ন ছুটে আসছে, যার কারণে গাড়িটা অফ ছিল। তারপর আমার কাছে আসার পর আমি কুত্তা টেস্ট যে যাকে বলে, সাসপেনশনে যখন বেশি চাপ লাগে তখন কিন্তু গাড়ি আর নিতে পারে না, তখন কিন্তু জাম্প করে। এখানে আপনারা দেখতে পারবেন সাসপেনশনের পিছনে হচ্ছে হয়তো বা কিছুতে একটা বাড়ি লাগছে, গাড়ি লাফ দিছিল। তারপর আমাদের গাড়ি আলহামদুলিল্লাহ কন্ট্রোলে থাকে এবং গ্রিপ লস না করেই গাড়িটা চলতে পারে।
তো দেখতে দেখতে আমরা নর্মালি গাড়ির মতোই ব্রিজটা সুন্দর মতো ক্রস করি, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আমরা দেখতে পারবেন ব্রিজের একবারে শেষ প্রান্তে আমরা ওই পার থেকে যাত্রা করেছিলাম, এখন আমরা এই পাশে চলে আসছি, মানে ব্রিজের ওপার। তো এখন আমরা যাব অফ রোড টেস্টে, মানে আমাদের এই গাড়িটা অফ রোডে বা বালুর ভিতরে কেমন চলে এটা দেখার জন্য। আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু বালু, আমরা বালুর মধ্যে গাড়িটা চালাচ্ছি। তো এখানে যদি নর্মাল কোনো রিমোট কন্ট্রোল গাড়ি হতো সেক্ষেত্রে কিন্তু ও পারফর্ম করতে পারতো না, বা যদি একটু দামি এক্সপেন্সিভ গাড়িগুলো হয় সেক্ষেত্রে ভিন্ন কথা। তবে নর্মাল যে আমরা বাজারে রিমোট কন্ট্রোল গাড়িগুলো কিনি ওগুলো কিন্তু এখানে সার্ভাইভ করতে পারবে না। এখানে দেখতে পারবেন আমাদের বাস কিন্তু খুব সুন্দর মতো এই ইটের রাস্তা, বালুর রাস্তা সুন্দর মতো পার করে দিয়ে যাচ্ছে এবং সাসপেনশনও খুব সুন্দর। আমি একসাথে গাড়ি চালাচ্ছিলাম, তারপরে ভিডিও করতেছিলাম, গাড়ি একবার ডানে একবার বামে ক্যামেরার মধ্যে ঢুকে দিয়ে একবারে সাইডে মেরে দিছি। তো গাড়ি একবারে অ্যাক্সিডেন্ট বলা যায় এখানে।
নামাই দিছি গাড়ি, একটা accident।
By the way, bus lover যারা আছেন তারা হয়তো বা আমাদের এই হুন্দাইয়ের বাউলিটা পছন্দ করবেন। আমরা আমাদের এই গাড়ির দিয়ে বাউলি পর্যন্ত দিতে পারি এবং আমাদের গাড়ি অফ রোডে বলেন, অন রোড বলেন, যে কোনো জায়গায় খুব সুন্দর মতো পারফর্ম করতে পারে। যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বাস লাভার বা হয়তো বা রিমোট কন্ট্রোল গাড়ি পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি আমাদের গাড়িগুলো সর্বনিম্ন 3500 থেকে শুরু হয়। তবে আমাদের এই হুন্দাই গাড়িটার দাম 12,000 টাকা। আপনাদের বাজেট যদি ভালো থাকে সেক্ষেত্রে আমরা এরকম গাড়ি তৈরি করে দিতে পারবো, কিন্তু সর্বনিম্ন যাদের শখ আছে 12,000 টাকার গাড়ির সাধ্য নাই, তাদের জন্য আমরা 3500 টাকায় কিছু গাড়ি তৈরি করে থাকি। আমি ওগুলার ছবি লাস্টের দিকে দিয়ে রাখবো, আপনারা দেখে থাকবেন। এবং যদি আমাদের চ্যানেল নতুন হন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি ফেসবুক পেজে হন সেক্ষেত্রে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। যারা আমাদের রিমোট কন্ট্রোল বাস অর্ডার করতে চান তারা আমাদের ডেসক্রিপশন বক্স থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারেন বা ডিরেক্টলি কল দিতে পারেন। N.F.S productions limited বরাবরই বাংলাদেশের যে কোনো রিমোট কন্ট্রোল জাহাজ বা যে কোনো রিমোট কন্ট্রোল বাস এবং ট্রাক ইত্যাদি তৈরি করে থাকে। আমরা সামনে একটা ফ্রিগেট নিয়ে আসব যেটা যুদ্ধজাহাজ, এবং বিভিন্ন রকমের রিমোট কন্ট্রোল বাস আমাদের অর্ডার আছে, ওগুলো আমরা সামনে তৈরি করব। আপনারা আমাদের পেজের সাথেই থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে বলেছিলাম আমাদের 3500 টাকার বাসের ছবি দিব, এই হচ্ছে নন এসি বাসগুলা, একটা হচ্ছে হানিফ, একটা ইকোনো, আর এটা হচ্ছে রয়্যাল এক্সপ্রেসের একটা হিনো RM2 বাস। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।